সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছে, আমরাও ভালো রয়েছি, ভালোই কেটে যাচ্ছে দিনগুলো। আজকে আমরা একসাথে কোচিংয়ে পড়তাম, আমার এক বন্ধু ফোন করেছিল। তো আজকে একটা কথা বললো, আমি কথাটা শুনে হতবাক হয়ে গেছি যে তোমাদের একটু পরেই বলছি কথাটা কি। আমাকে তাই বললো যে তোর তো মেডিকেল এমার্জেন্সি রয়েছে বাড়িতে, তুই সাবধানে থাকিস। ওর বাড়িতেও মেডিকেল এমার্জেন্সি রয়েছে, ওর বাবা অসুস্থ আর কি, কাকু অসুস্থ। তো তোমাদের একটু পরে বলছি হয়েছে মানে ব্যাপারটা কি হয়েছে, যেটা জন্য আমাকে ফোন করেছে আজকে জানানোর জন্য, মানে আমাকে সাবধান করলো আর কি, যে এরকমটা মানে ও যে ভুলটা করেছে, ভুল ঠিক বলবো না, এটা ভুল না, অনেকেই হয়তো করে, ও করেছিল। তো আমাকে বললো তুই করিস না, কি সেটা তোমাদের একটু পরেই বলছি।
দেখো সুপুরি পাতাগুলো সব এখন দেখছি এরকম পড়ে রয়েছে। এখন এগুলো সব পরিষ্কার করবো জানো। এই জায়গাগুলো না আমার আবার একটু অপরিষ্কার একদম ভালো লাগে না। এখন দেখছি এই দেখো এখানে ডালে ঝুলে রয়েছে একটা দুটো, এই যে ঝুলে রয়েছে। এগুলো সব এখন নামাবো, নামিয়ে এই জায়গাটাকে একটু পরিষ্কার করব। আর সেই দিন দেখো সবে পরিষ্কার করেছি এই জায়গাটা, সব পাতা টাতা ফেললাম, এখন আবার সব এরকম পাতা জমেছে। আর আজকের ওয়েদারটা যেন কীরকম হয়ে রয়েছে, হালকা মানে রোদ। আর এই ওয়েদারটা না, মানে এই ওয়েদারে বেশিরভাগ মানুষেরই না শরীর খারাপ হয় জানো তো, কারণ রোদও না, আবার কীরকম যেন ম্যারম্যারে হয়ে রয়েছে। তো এখানে দেখো আমার তো একটাও ফুল ফোটেনি, এইরকম হয়ে রয়েছে। আর এই গাছটার অবস্থা দেখো, একটা জায়গায় বেঁচে রয়েছে, জানি না, আমি চেষ্টা করছি এটাকে বাঁচানোর। আর এই জবা ফুল গাছটা শুধু বড়ই হয়ে গেছে দেখো, লম্বা, কিন্তু ফুল একটাও ফোটে না। একবার একটা ফুল দিয়েছিল। আর এই যে এই জবা গাছটা না প্রচুর ফুল ফুটতো। এখন এইখানটা না, এই যে তোমার এই যে আম গাছটা রয়েছে না, এই যে আম গাছটা, এই আম গাছটার জন্য একদম রোদ ঢোকে না। আর পিছনে রয়েছে একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তিনটে সুপুরি গাছ। আর এই লেবু গাছটা তো বড়ই হয়ে গেছে, এখন একটু কীরকম যেন একটু বেঁকেও গেছে। তো তোমার আদৌ হবে কিনা জানি না, কোনোদিন লেবু আদৌ হবে কিনা।
আর সবগুলোই না আমি আর সকালের দিকে জল দিই না, আমি বিকালের দিকে জল দিই, ওই জন্য এখন আর জল দিলাম না। আজকে একটু উচ্ছে কুমড়োই করব, কারণ কালকে রান্না কিছুটা রয়ে গেছে, খাওয়া হয়নি আর কি। কারণ রাত্রিবেলা পায়েলের বাবা একা খেয়েছে, কালকে আর আমার খেতে ইচ্ছে করছিল না বলে আমিও খাইনি, আর পায়েল আবার ওটস খেয়েছে, সেই জন্য আর রয়ে গেল রান্নাটা। আমি ভাবলাম যে আজকে যখন রান্নাটা রয়ে গেছে তাহলে থাক, আজকে তাহলে শুধু এই উচ্ছে কুমড়োই একটু করি, তো সেই জন্য এখন কেটে নিয়েছি।
তো আজকে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে আপেল দিয়ে পুজো দেওয়া হয়েছে, আর আজকে অনেক জবা ফুল পেয়েছি আজকে। তো এখন ঠাকুর খাক, তারপরে প্রসাদ নামিয়ে নেব। জয় কালী মা।
এবারে তোমাদের বলি যে কি ঘটনাটা কি হয়েছে। তো ওর বাবার গল ব্লাডার অপারেশন হয়েছিল, সেখান থেকেই একটু ক্যান্সারের দিকে টার্ন হয়ে গেছিলো আর কি। সিরিয়াস না, কিন্তু ক্যান্সারের দিকে টার্ন হয়েছিল। তো সে কারণে আর্লি স্টেজে ধরা পড়েছে বলে প্রিকশন নিচ্ছে যাতে ওটা গাড়িয়ে না যায়। আমি বাবা মেডিসিনের উপরেই রয়েছে এবং যাতে সিরিয়াস না হয়ে যায় ওর দিক দিয়ে মানে মেডিসিন নিচ্ছে ওর বাবা। তো ওই সাবস্টিটিউট ডাক্তার যে প্রেসক্রিপশানে যে মেডিসিনগুলো লিখে দিয়েছিল, এখন তো অনেক অ্যাপ বেরিয়ে গেছে যে অনলাইনে অর্ডার করলেই ঘরে দিয়ে যায়, বা অনেক দোকানেও সাবস্টিটিউট ওষুধ পাওয়া যায়। বাট ওর বাবা বোধহয় ডাক্তারের যেই প্রেসক্রিপশানে যে ওষুধ দিয়েছিল সেগুলো না খেয়ে তার সাবস্টিটিউট ওষুধ খেয়েছে। তো সাবস্টিটিউট ওষুধে তো হয়তো মাত্রাটা কম ছিল বা এরকম কিছু ছিল আর কি, তো ডোজটা হয়তো কম, কিছু একটা ঘটেছে, সেখান থেকে এখন খুবই মানে একটু অসুস্থ হয়ে পড়েছে আর কি। ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে আর কি। ওটাই বললো যে ভালো ছিল, বাট কয়েকটা পয়সা বাঁচানোর জন্য এরকম করলো। সাবস্টিটিউট ওষুধের দাম কম, তো সে কারণে সাবস্টিটিউট ওষুধ খেতে, আমি বলছি না যে সাবস্টিটিউট ওষুধ খারাপ, কাকুর হয়তো কোনো ভুল হয়েছিল, তো ওই জন্যই বললো যে সাবস্টিটিউট ওষুধ ডাক্তার যে প্রেসক্রিপশানে যে ওষুধ দেবে সেটাই খাবি। আমাকে আবার জ্ঞান দিল আমার বন্ধু যে সেটাই খাবি। এবং ও জানে যে বাবা মা আমরা তিনজনেই কম বেশি অসুস্থ। তো আমার অনেক দিনের বন্ধু, আমরা কোচিংয়ে একসাথে পড়তাম।
ওর স্কুল অন্য ছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদেরও বলি, ডাক্তার যা ওষুধ তোমাদের যদি মেডিকেল এমার্জেন্সি বা যাই, সবাই কম বেশি সবাই বলবে না, কেউ বলবে না যে ওষুধ খাই না, সবাই ওষুধ খায়, বাট সব কারণ ডাক্তাররা তো অভিজ্ঞতা আছে তাদের, তারা কম্পোজিশান সব কিছু দেখে বিচার করে আমাদের পেশেন্টের হেলথ বিচার করে তো ওষুধ দেয় আর কি। ইনফরমেশানটা দেওয়ার ছিল এবং ঘটনাটাও বলার ছিল। তো আজ আমারও একটা ওষুধ সিভিলিয়াম 10, এটা প্রায় 10-12 দিন ধরে আউট অফ স্টক। কোনো মানে বাবা প্রত্যেক দিন একবার করে দোকানে যায়, বাট পাওয়া যাচ্ছে না। আমি অনলাইনেও দেখেছি, বাট পাওয়া যাচ্ছে না, কোথাও নেই, আউট অফ স্টক। তো ওই জন্য মানে 10 দিন ধরে ওষুধ খাই না। তো মা বলে যে ও সাবস্টিটিউট ওষুধ খেতে হবে না, ডাক্তার দেখিয়ে তারপরে ডাক্তার যে ওষুধ লিখে দেবে সেটা খাস। তো ডাক্তারের কাছে যেতে হবে, যদি আবার এর কোনো ওষুধ লিখে দেয়, আর যদি বলে যে না খেতে হবে না, তাহলে তো বেঁচে গেলাম, একটা ওষুধ বন্ধ হলো। কারণ অনেক ওষুধ খাই আমি। তো তোমাদের কি মত এই ব্যাপারে, এই সাবস্টিটিউট ওষুধের ব্যাপারে তোমাদের কি মত তোমরা জানিও।
বাই, আজকের মতো এখানেই এন্ড করলাম। আর একটা ব্লগ নিয়ে কালকে।